একটা গাছে তোতা পাখি পাগল ঘোড়া টুপেছে বলে শরীরটা ভালো নেই।
জন্য মানে আমার লিটারালি কাঁদছি আমি সব। তুমি মুড়ি মাখা খাচ্ছ, আমি কি করবো? কে নিয়ে নিয়েছে ওটা?
এটা।
আজকে সকালবেলা ব্লগটা তোমাদের সাথে যেরকমভাবে শেয়ার করার কথা ছিল ঠিক সেরকম হলো না, হলো তার অপোজিট। ওই যে বলি না, আমার খুশিতে হয়তো আমাদের নিজের মানুষেরই নজর লেগে যায়। তোমাদের গপুদা বারবার করে বারণ করেছিল অ্যাকোয়াটিকা যেতে হবে না, যেতে হবে না। ইয়েস, আমাদের অ্যাকোয়াটিকা যাওয়ার কথা ছিল আজকে। ব্যাগপত্র সমস্ত ড্রেস গোছানো কমপ্লিট। সকালবেলা পূজা ফোন করা শুরু করেছে 8:30 থেকে। তিনবার ফোন করার পর আমার শক্তি নেই যে পূজাকে হ্যালো বলবো, কারণ এত পরিমাণে বুকের মাঝখানটাতে ব্যথা। আমি কালকে রাত্রি 6টাতেও ঘুমোতে পারিনি। তোমাদের গপুদা বুক টানছে, পায়ের তলায় তেল লাগাচ্ছে, এটা করছে ওটা করছে, কোনোভাবেই কমছে না। জেলুসিলের কথা মা বললো যে লিকুইড জেলুসিল খেয়ে নে 3 চামচ, 6 চামচ খেয়েছি কমেনি। প্যানডি, ওমেজ ডি কোনো কিছুতে কাজ হয়নি। লাস্টে মা তো বলছে হসপিটালে কেন ভর্তি হলি না। আরে হসপিটালে ভর্তি হবো মানে ভাবলাম এই কমে ওই কমে সেই কমে, এই করতে করতে এই সমস্যা। সকাল থেকে উঠে মনটা এত খারাপ এত খারাপ। তাড়াতাড়ি করে দেবাশিসকে পাঠানো হচ্ছে সুরক্ষাতে আমার আলট্রাসোনোগ্রাফি বুকিং করার জন্য, হোল অ্যাবডোমেন। এবার আমাকে তখনই বললো যে তুমি চলে আসো, 15-20 মিনিটের ভেতর হয়ে যাবে। এবার আমি লিটিল গোল্ডকে কোথায় রাখবো, কারণ বাড়িতে তো ছর্দি নেই। এবার মা বলছে মায়ের কাছে দোকানে রেখে তারপর যেতে। এবার ততক্ষণ লিটিল গোল্ড ঘুম থেকে ওঠেনি, একদম কান্না যে জুড়বে ওই কান্না কেউ আটকাতে পারবে না, কারণ কাঁচা ঘুম। আমার রাতের বেলা বুকে এত ব্যথা, ঘরের ভেতর খচখচ আওয়াজ, লিটিল গোল্ড দুবার উঠে গেছে, অনেক কষ্ট ওকে ঘুম পাড়িয়েছি। মেয়ের কথা ভেবে আমি বললাম না আমি এখন যাবো না, বিকেলে করো। তো বিকেলে করলে বলছে বৌদি বিকেলে যদি তুমি করো তুমি 11টার পর আর কিছু খেতে পারবে না, 5টা পর্যন্ত তোমাকে না খেয়ে থাকতে হবে। আমি বললাম যে আমি তাই করব। তারপর আবার মা বলছে না অতক্ষণ না খেয়ে থাকতে পারবি না, মাথা ঘুরে পড়ে যাবে, তুই একটা কাজ কর কালকেরটা বুক কর। তো কালকে আমার আলট্রাসোনোগ্রাফি হবে হোল অ্যাবডোমেন। এই যে সকালবেলা মা দেখতে পাচ্ছ ORS আর যা যা ছিল সব পাঠিয়েছে। তোমাদের ভেতর থেকে একজন বলেছিল আঙুর ফুল চুবিয়ে রেখে খেতে, আজকে তাই করেছি।
কি খাচ্ছ তুমি? ডিম। বাবা, লাট সাহেব ডিম খেতে বসেছে। ভালো লাগছে ডিম খেতে? দেখি তাকাও এদিকে একটু। এই এগুলো পেরেছো কেন? এগুলো কাটতে হয় না মা, ওখানে সাজিয়ে রাখতে হয় তো। মানে সকাল থেকে এত শরীর খারাপ, আর সব থেকে খারাপ লাগছে পূজা আর স্বর্ণজিতের জন্য। মানে আমার লিটারালি কাঁদছি আমি সকাল থেকে যে ইস, মানে ওরা দুজন, আমার ব্যাগ গোছানো কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি, নিয়ে গিয়ে দেখলে বুঝতে পারবে। আমি ব্যাগ ট্যাগ রেডি করে রেখে দিয়েছি কালকে রাতে, ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোডিং করে কমপ্লিট করে রেখেছি যে আজকে যেতে পারবো না বলে। সকাল থেকে এত শরীর খারাপ, মানে সে আমি আর উঠতেই পারছি না। রাতের বেলা তোমাদের গপুদা বুকতে ডলে দিয়েছে, পিঠ ডলে দিচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না। মানে অনেক কষ্টে কমেছে বুকে ব্যথাটা। কমার পর এখন সকাল থেকে 3বার পায়খানা হয়ে গেছে। মা বলছে যে আর দুবার তিনবার গেলে মেট্রোজিল, নরমেট্রোজিল, তারপর তোমার লোমোটিল, এগুলো সব খেতে। আমি বললাম খাবো, পরে খাবো। আসো তোমাদেরকে দেখাচ্ছি। মানে এত খারাপ লাগছে। আর লিটিল গোল্ড কালার পেন্সিলটা পেয়ে ওর পিসির মানে সারা বাড়ি যেখানে পেরেছে সব জায়গায়। ওখানে গোবিন্দর ঘরে এসি লাগাতে এসছে, এই যে এসি মিস্ত্রিটা এসছে।
এটা নিয়ে নিয়েছি।
কে নিয়ে নিয়েছে?
এটা এখানে।
ওটা পুরোনো এসিটাকে খুলছে। বাবা অনেক কষ্ট সাধ্য করে ওপাশে লাগানো হয়েছিল এসিটাকে, দুটো কাটা করে ওই ছাট, বৃষ্টির ছাট চলে আসে আবার ওখান থেকে।
এটা এখানে কি?
তো তোমাদের গপুদা সকালবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমি ওই যে দেখলে আলু পটল ভাজতে বসেছি।
কোনো রকমভাবে কষ্টে সৃষ্টে লিটিল গোল্ডের খিচুড়িটাকে বানিয়ে স্নান ধান করে বেরিয়ে এসেছি।
আর
এসে মনটা ভালো লাগছে না, কি হওয়ার ছিল আর কি হয়ে গেল। বাইরের দিকে তাকিয়ে দেখি ও মা, এ তো ঝমঝম করে বৃষ্টি, সেই মুষলধারে বৃষ্টি। তোমাদের গপুদাকে সকালেই বলেছিলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, জামা কাপড় সব তুলে রেখে দিতে। বেচারা সমস্ত জামা কাপড় তুলে এই ঘরে খানিকটা ওই ঘরের খানিকটা বিক্ষিপ্তভাবে রেখেছে। সেগুলোকে গুছিয়ে ওই যে দেখতে পেলে ব্যাগটার ভেতর গুছিয়েছিলাম আজকে একাউটিকায় যা যা নিয়ে যাবো, চিরুনি, ব্লাশার, সব জায়গাটা জায়গায় রেখে দিলাম। রেখে সমস্ত গয়নাগাটি খুলে ফেলেছিলাম হাতের, যে মেটাল পরে যদি আমাদেরকে জলে নামতে না দেয়, মেয়েরটা আমারটা সব পরে নিচ্ছি যা যা ছিল। মনটা এর জন্যই খারাপ লাগছে যে একটা জায়গায় যাব বলে রেডি হওয়া, মানে এটা হলো সেই বিয়ে বাড়ি গেছি, মানে প্লেট ফ্লেট দেওয়া হয়ে গেছে, এবার বলে না তোমাকে এবার খেতে দেবো না, প্লেটটা নিয়ে বসে থাকো, এরকম ব্যাপার। তারপর একটু টিভিটাকে চালালাম, প্রায় 6 মাস বাদে টিভিটাকে চালালাম। লিটিল গোল্ড মাঝে মধ্যেই বায়না করে যে মা টিভিটা চালিয়ে দাও, আমি বলি টিভিটা চলছে না, খারাপ হয়ে গেছে। তোমাদের গোপুদা বলে টিভিটা রিচার্জ করিয়ে দিই, আমি বলছি টিভি দেখি তো না, এখন ইউটিউব ফেসবুকে টাইম দিয়ে এক্সট্রা কোনো টাইম থাকে না যে নিজেকে এন্টারটেন করবো।
তোমাদের গোপুদা লাক্সের প্রজেক্টে বেরিয়ে গেছে, এখন আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। আর ওই যে লিটিল গোল্ড, ওকেও খাওয়ানো হয় না, ওকেও খাওয়াবো।
লিটিল গোল্ড একটু টিভি দেখুক, চলো সেই ফাঁকে গিয়ে বাসন টাসনগুলো মেজে আসি। সকালে যা খাইয়েছিলাম সেই এঁটো বাসন কিচ্ছু মাজা হয়নি। তারপর মিক্সার মেশিনে পেস্ট করে ওকে খিচুড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। অনেক সন্ধে এখন।
লিটিল গোল্ড এখনো ঘুমাচ্ছে, তো আমার একটু চা খাওয়ার ইচ্ছা হলো। কালকে তো দুধ চা খেয়ে আমার ওই অবস্থা হয়েছিল, তো আজকে আর দুধ চা খাবো না, আজকে একটু চলো লিকার চা বানাই। আর আমার ওই যে জামা কাপড় কিছু রয়েছে আলমারিতে তুলতে হবে, সেগুলো এখনো তোলা হয়নি। ওখানে খাটে জামা কাপড় রয়েছে, সেগুলোকে গোছাই।
মারছে।
হ্যাঁ, তোমাদের গোপাল দা এসে বলছে কি তোমার না শরীর খারাপ, তুমি মুড়ি মাখা খাচ্ছ? আমি কি করবো, মুড়ি চিবোবো, শুধু মুড়ি চিবোতে ভালো লাগছে না, তাই এটা দিয়ে খাচ্ছি।
শশা এনে দেবো, শশা খাবে?
সবে ওই যে মুড়িগুলোকে ভাজছি তখনই তোমাদের গোপুদা এসছে, তো আমি একটু নিয়েছি, ওনাকে একটু দিয়েছি। তো এইটাই কিন্তু আমি চাই যে যা হবে সে নুন ভাত হোক, ফেনা ভাত হোক, বিরিয়ানি হোক, কোরমা হোক, মটন হোক, সব দুজন মিলে ভাগ করে খাবো, কারণ দুটোই তো মেম্বার। আমার মেয়ে এখনও আমার সাথে বসে খেতে পারে না। দুপুরবেলাও আমি একা একা খাবো, সন্ধেবেলাও চা একা একা খাবো, রাতের বেলাও ডিনার একা একা করবো। তাহলে তো আমি আমার লাইফে এন্টারটেনমেন্ট খোঁজার জন্য পূজা, স্বর্ণ এদের সাথে ঘুরতে চলে যেতে পারি। কন্টেন্টের আমার তো প্রয়োজন নেই, আমি ঘরেই হ্যাপি, ঘরেই থাকতে চাই। মা কতবার বলে আসিস না কেন, সন্ধেবেলা এসে ঘুরে যেতে পারে, আমি যাই না। আমার যে কদিন আমি এখানে থাকবো পুরো ফুল অনই আমি শ্বশুরবাড়ি থাকবো, আবার যখন বাপের বাড়ি থাকবো তখন ফুল অন বাপের বাড়িতেই থাকবো। তো এখন আর কি করবো, তোমাদের গোপুদাকে বললাম চা খাবে, বললো না আমি চা খাবো না, রাতে কি আছে? আমি বললাম রাতে খাবার দাবার সব রেডি আছে, নাহলে দেখবো আবার বিরিয়ানি হাতে নিয়ে এসছে। আজকে তার জন্যই জিজ্ঞাসা করছে, যেহেতু আমার শরীরটা খারাপ আমি তো বিরিয়ানি খাবো না। তাই বললাম না খাবার দাবার আছে। মাও কিন্তু চিকেন রান্না করেছিল, বললো দোকানে কাউকে পাঠিয়ে দে, আমি তাহলে খাবার পাঠিয়ে দেবো। তা বললাম না, আমার সমস্ত খাবার দাবার ফ্রিজে ভরা রয়েছে, আমি আগে সেগুলো খেয়ে শেষ করে নিই। আর খুব খুব সন্ধ্যেবেলাটায় কান্না পাচ্ছে, কেন বলো তো? এই যে দেখতে পাচ্ছ যে সমস্ত জামা কাপড় ব্যাগে প্যাকিং করেছিলাম সমস্ত আবার জায়গাটা জায়গায় রেখে দিতে হচ্ছে। মানে এত ডিসঅ্যাপয়েন্টেড ফিল মনে হয় আমি লাইফে কোনোদিনও করিনি। মানে পরীক্ষাতে যদি এক্সামেও মনে হয় যদি কম নাম্বার পেতাম, এত ডিসঅ্যাপয়েন্টেড ফিল আমার কোনোদিনও হয়নি। মানে আজকে অ্যাকোয়াটিকা না যেতে পেরে, তাও আর আমার কারণে পূজা স্বর্ণজিৎ যেতে পারেনি। তো যাই হোক গুছিয়ে রেখে দিচ্ছি। তোমাদের গপুদা বলছে বেটার লাক নেক্সট টাইম, আজকে হয়তো যাওনি, ভালোর জন্যই যাওনি, তো সে ঠিক আছে। তো এখন লিটিল গোল্ড গেছে হলো গোবিন্দর ঘরে, খুব সুন্দর হাওয়া, ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। কাকার ঘর থেকে নতুন এসি লাগানো হয়েছে। বললাম না তোমাদেরকে আমাদের বাড়ি যে 3টে এসি ছিল, মানে অলমোস্ট মানে কম হাওয়া বেরোচ্ছিল, খারাপ হওয়ার পথে। তো আজকে নতুন এসি গোবিন্দর ঘরে লাগিয়েছে।
ঘরে ফেরার নাম নেই কাকার ঘরে।
ওই ঘরে ঢুকে ভুটকলি দিয়ে, হ্যাঁ এই দেখছে,
হ্যাঁ মা ঘুটকুলি কি দিয়ে দিয়েছে?
ওই মাথায় ভুটকলি দিয়ে চাদর দিয়ে আইসি চালিয়ে।
চাদর দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছে। আর এসি ঠান্ডা হাওয়া, কাকার ঘরের হাওয়াটা ঠান্ডা, তাই না? তাই তো, চিল ঠান্ডা, ভালো ঠান্ডা হচ্ছে এসি। ও যাবে, যাও গোবিন্দ ঘরে গিয়ে তুমিও শুয়ে পড়ো। খুব ঠান্ডা না কাকার ঘর? দেখি নাকটা ঠান্ডা হয়ে গেছে নাকি? ই মা, নাক হাত পাথরের মতন ঠান্ডা। খুশি কি দেখো
কিনেছি শপিং দিয়ে বাবা জামা এনেছে বাবা।
কি হয়েছে? বাবাকে এই জামা পরা তুমি এর আগে দেখোনি?
না তো দেখিনি,
কেন ভালো লাগছে না বাবাকে দেখতে?
দেখে তো
তোমাদের গপুদা একটা এমনি স্যান্ডো গেঞ্জি পরেছে, তাই দেখে লিটিল গোল্ড ভীষণ হাসছে, কারণ এর আগে বাবাকে বুঝেছো এরকম সাদা জামা পরা দেখেনি তো, তার জন্য। তো তুমি এখন কি করবে?
এখন এই কবিতা শোনাবো।
কবিতা শোনাবা?
তুই বলে কবিতা শোনাবো।
হ্যাঁ ঠিক বলেছো, যা যা কবিতা তুমি শিখেছো, ঠিক আছে? বাবার কোলে গিয়ে বসো, যাও যাও বাবা চলে যাও।
আরে এখানে চকলেট।
এখানে চকলেট নয়, যে বিছানায় ওরা ইয়ে ফেলেছে, আইসক্রিম।
না আসো
হ্যাঁ নমস্কার করে এবার শোনাও।
বলো।
বলো।
নমস্কার।
ভেরি গুড। তারপর হাট্টিমা টিম টিম বলো।
হাতি টিম টিম মাসি দিদি খারাপ দুটো সিন হাতি টিম টিম।
Very good. Gopu হাততালি দেবে, ও প্রত্যেক কটা বলবে। এটা হলো ওর ফার্স্ট কবিতা। আচ্ছা নেক্সট বলো আতা গাছে।
একটা কাটে টাটা পাখি ডালিম কাটে মো ঢাকি দেবো
ওরে বাবা, ভেরি গুড, হাততালি হাততালি হাততালি। আচ্ছা নেক্সট হলো টুইঙ্কেল টুইঙ্কেল। টুইঙ্কেল আচ্ছা বলো বলো, দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাক্টিং অ্যাক্টিং করে বলবে, বলো বলো টুইঙ্কেল টুইঙ্কেল।
তুমি এটা এখানে তোমার আম পাতা,
আম পাতাটা পরে, আগে টুইঙ্কেল টুইঙ্কেল তারপর আম পাতা। বলো টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are.
Very good, হাততালি দা গপু, হাততালি দা। Very good very good very good. এটা হলো 3 নাম্বার, থার্ড কবিতা। আচ্ছা ফোর্থ কবিতা কি হবে? আম পাতা জোড়া জোড়া। বাবার সাথে আম পাতা জোড়া জোড়া করো।
না, তোমার সাথে আম পাতা করো।
কেন বাবার সাথে করো না? করো, বাবার সাথে করো প্লিজ। এখানটা আরে বাবা, আচ্ছা ঠিক আছে, বসে বসে করবো আম পাতা, ঠিক আছে।
আম পাতা জোড়া জোড়া আমরা যাব চলতে করে, আর বিবি চড়ে হারবে। আমি আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া পেছে গুন্ডন ছুঁড়ে মেরেছে, তাই বিস্কুট খায়।
কে খায়?
ম্যাম খায়, তা বিস্কুট।
তারপর
সাই বলে ভেরি গুড।
কি সুন্দর করেছে, উলি বাবালি উলি বাবালি। বলে আব্বে আমার পাগলা ঘোড়া, মানে আব্বে পাগলা ঘোড়া, এটা মানে বুঝতে আব্বে এখনো আসবে উচ্চারণ শেখেনি, আবে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, তারপর
বন্দুক ছুঁড়ে মেরেছে,
বন্দুক ছুঁড়ে মেরেছে। Very good.
তা বিস্কুট খায় ম্যাম খায়, তা বিস্কুট ম্যাম খায়, তা বিস্কুট ম্যাম খায়, সাই বলে ভেরি গুড,
তারপর সাই বলে ভেরি গুড। আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, মানে আমি ঘুম থেকে দেরি করে উঠেছি শরীরটা খারাপ বলে। ও ঘুম থেকে উঠে দাঁড়িয়ে পর বলছে কি, মা গুড মর্নিং। আমি বলছি, কি বলে? গুড মর্নিং হয়ে গেছে, আর কত ঘুমাবে, গুড মর্নিং হয়ে গেছে, মানে গুড মর্নিং হয়ে গেছে, আর কত ঘুমাবে তুমি, ওঠো ওঠো।
তুমি বললাম কথা বল, বললাম উঠো, গুড মর্নিং হয়ে গেছে। আমি সকালে উঠেছি, গুড মর্নিং হয়ে গেছে। তুই বলে শরীরটা ভালো নেই।
আমার শরীর খারাপ সব চলে গেছে ওর কথা শুনে।
ওরে বাবা রে,
ওই দুষ্টু বাচ্চা। আচ্ছা এটা তো 4 নাম্বার কবিতা, 5 নাম্বার কবিতা কোনটা জানা? হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম, খারাপ দুটাইছি হাট্টিমা টিম টিম।
এইটা না, এটা তো ফার্স্টে বললো। আতা গাছে তোতা পাখি, ও চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
চাঁদ ফুটেছে, ফুল ফুটেছে,
তারপর
কজন কলাই কি হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার বুড়ি কি
হাতি না উচ্চারণ পারে না, কিন্তু কবিতাও বলছে। আর চাঁদ উঠেছে,
ফুল উঠেছে,
ফুল ফুটেছে, তারপর
ঘোড়া উঠেছে,
কদম তলায় কে কে, তারপর তারপর হাতি
ডুঙ্গো তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা বুড়ি কি।
সোনাবুড়ির কি, এই ওর পিপি ওকে এটাই শিখিয়ে গেছে, সোনাবুড়ির কি, ও বলবে বিয়ে, সোনাবুড়ির কি, সোনাবুড়ির কি, কি সোনাবুড়ির কি বিয়ে দিয়ে দেবো। আমার মেয়ে সব পারে, পড়াশুনো পারে, ঘরের কাজকর্ম পারে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, মাঝে মধ্যেই চান ধান করে ব্যাগ ট্যাগ যেগুলো থাকে সব ধুয়ে মুছে মেলে দিয়ে আসা।
আমি আমাকে ছাড়ি বলো খুলে দিতে। আমি কবে এরপর টিফিনটা কবে দেখলাম?
হ্যাঁ হ্যাঁ, টিভি টিভি
আমি তোমার পাশে আছে, টিফিনটা তুমি নিয়ে পাশে আছে, টিফিনটা কবে দেখলাম?
টিফিনটা কবে দেখলো তাই। আচ্ছা, ও সব পারে নিজে।
আমি ফুল, আমি জামাটা কালকে পরেছি, কালকে আমি জামা পরবো, ইদি হবো, চুল বাঁধবো, আমি টিফিন নিয়ে চলে দেবো।
হ্যাঁ, ও গপু ঘুমিও না, মেয়ের কথাটা একটু শোনো, ঘুমিয়ে পড়ছো কেন ওর গল্প শুনে? আমার যারা সাবস্ক্রাইবার ভিউয়ার্স রয়েছে তারা তো হাততালি দিচ্ছে মনে হয়, আর বাবা হয় তুমি ঘুমাচ্ছ। হ্যাঁ, ও রেডি হবে সোনাবুড়ির বিয়ে।
সোনা বুড়ি কি
সোনাবুড়ির কি, সোনাবুড়ির বিয়ে।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা বুড়ি কি,
ওরে বাবা, আমি পাগল হয়ে যাবো। সোনাবুড়ির কি, মানে ও বলছে, সত্যি বলেছে টিফিন নিতে হবে, জামা পরতে হবে, চুল বাঁধতে হবে, টিফিন গোছাতে হবে, গুছিয়ে স্কুলে যেতে হবে। ও সেই কথা বলছে, টিফিন নিতে হবে, টিফিনে
সোনা বুড়ি কি
সোনাবুড়ির বিয়ে। তুমি কি নিয়ে যাবে?
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা বুড়ি কি।
পাকা বুড়ির কি? আচ্ছা তুমি বলো তো, তুমি টিফিনে কি কি নিয়ে যাবে?
আমি কলা নিয়ে যাব, কলা খাবো আমি, কলা নিয়ে টিফিনে পড়াশোনা করব, কাকা পড়াশোনা করবে, বাবা পড়াশোনা করবে, মা পড়াশোনা করবে।
আচ্ছা না বাবা, ওই দুজন পর্যন্ত ঠিক দিল, আমার কথা কেন বলিস? আমি পড়াশোনা করতে চাই না ভাই, আমি অনেক পড়াশোনা করে আজকে খুন্তি নাচি, আমি পড়াশোনা না করলেই ভালো হতো।
আমি পড়ে না করে।
আচ্ছা, সবাই পড়াশোনা করবে। তুমি টিফিনে কি শুধু ব্যানানা নিয়ে যাবে আর নানাকে আর কিছু নেবে?
আর কিছু অ্যাপেল নেব আমি, স্কুলে খাবো অ্যাপেল।
অ্যাপেল অ্যাপেল নেবে, স্কুলে খাবে অ্যাপেল।
রুটি নেব আমি খাবো।
রুটি খাবে। আচ্ছা, ধোসা, ইডলি, সাম্বার ওটা একটু করে দেখাও। দেখাচ্ছে, করো। ধোসা, সাম্বার,
ইডলি, চাটনি, চাটনি, বাড়াবি,
রুটি, বাড়াপাও, সামোসা, পরাঠা,
পাড়াপা, রুটি, রুটি।
ও গড়াগড়ি খাচ্ছে, আমার হাততালি দেখ। আমি সারাদিন বুঝেছো আজকে এত মানে শরীরটা খারাপ ছিল, ওকে শোনাবো
সোনা হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা বুড়ি।
তো সোনাবুড়ির বিয়ে হবে, ওর খুব শখ জেগেছে। ও একা একা সাজুগুজু করতে পারে, জামা পরতে পারে, ওর বাবাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে পারে।
হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা বুড়ি।
বিয়ে দিয়ে দেবো, সোনাবুড়ির বিয়ে দিয়ে দেবো, পাকা বুড়ির বিয়ে দিয়ে দেবো, তোমার বিয়ে দিয়ে দেবো।
সোনা হাতি নাচছে ঘোড়া নাচছে সোনাই বুড়ি।
আচ্ছা, তোমাদের থেকে একজন আমাকে কমেন্ট করে বলেছো যে মেয়েকে বইয়ের জায়গায় মোবাইল দিয়ে দিচ্ছ কি?
সোনা বুড়ি হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা বুড়ি।
তো মেয়েকে মোবাইল বিয়ে তো মেয়েকে না পড়িয়েই 5টা 6টা কবিতা একা একাই মুখস্থ করে ফেলছে, তাহলে পড়ালে তো আমার মেয়ে কি হয়ে যেত কে জানে। তো যাই হোক, কি হতো সেটা পরের কথা। আর আম পাতা করবো।
আম পাতা,
আর একটা জিনিস একটু বলে দাও, A for, B for, B for, B for, C for, D for
apple, জিনিস জিনিস, ball, cat, বউ।
বউ। 1 2 3 4টা একটু বলতে পারবে?
হ্যাঁ, 1 3 4 5
বলো। না না, হ্যাঁ, 1 2 3 স্টার্ট, ওই রকম নয়। 1 2 3 4 5
5 2 3 4 5 5 6 7।
5 6 7 8 9 10। ইয়ে, তোর বাবার হাত থেকে মোবাইল পড়ে গেছে ঘুমে ঝুলে। মানে এই হলো বাবার অবস্থা, তাহলে সেই মেয়ে কি পড়াশোনা করবে? আমি সারাদিন ঘর, বাবা বোকা একটা বলছে, বাবা বোকা একটা।
বাবা
বাবার মাথার কাছে চলে গেছে। মোবাইলটা নিয়ে আসো তো বাবার কাছ থেকে মা।
ঠিক আছে, চুম্মা বললো।
বলে তুমি মোবাইল দাও বাবার কাছে।
আরে বাবা ঘুমায় পড়েছে, বাবা ঘুমায় পড়েছে।
কি হচ্ছে? বাবাকে একটু উমা দিয়ে দাও। বাবা কিভাবে ঘুমায়? নাকটাকে কি করে বাবা? আরে ডিগবাজি খেতে হবে না, পড়ে যাবে। ওরে বাবা রে, ডিগবাজি খাচ্ছে দেখো গপু, তাকাও। তোর বাবা ফ্ল্যাট, ওই দেখো, মনে হয় ডিগবাজি খায় না, লেগে যাবে, লেগে যাবে মা। ওই দেখো মেয়েকে দেখো ডিগবাজি দিচ্ছে কেমন।
আমার ঘুম পাচ্ছে খুব,
আর তোমার তো ঘুম পাবেই, তোমার ঘুম ছাড়া আর কি আছে?
ফ্যানটা চালাও।
ফ্যান চালা।
বাবাকে একটু ভিডিও কল করে ওর একটু কবিতাগুলো শোনাও। বাবা হা।
ছর্দির সাথে কালকে কথা হয়েছিল, আজকে আর কথা হয়নি, আমার শরীর খারাপের জন্য ফোন করতে টাইম পাইনি। কালকে শুনলাম ওনাকি ইঁদুর টিকটিকি এদের সাথে লড়াই চালাচ্ছে, বাড়িটা তো ফেলে রেখেছিল না প্রায় 14-15 দিন। দেখি কালকে কথা বলে কি আপডেট আছে, কেমন আছে, সবটাই জানাবো। See in the next blog, bye bye.